হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে দেখেন এই ঘর গোছা সাজানো দেখে কি বুঝতে পারছেন, আজকে হচ্ছে লিয়ানার ছয় মাস পূর্ণ হয়ে গেল। তো লিয়ানার আজকে ছয় মাসের বার্থডে সেলিব্রেশন হবে। আজকে থেকে লিয়ানার পর থেকে খাবারও খেতে পারবে। তো সেই উপলক্ষেই ও ছয় মাসের বার্থডে উপলক্ষে তো আয়োজন করা হচ্ছে ছোটোখাটো একটা, তো সাজানো হচ্ছে। তো এখানে দেখেন আমরা সবাই মিলে ওর ঘরটা সাজিয়ে দিচ্ছি। আর এখন দুপুরবেলা, তো সন্ধ্যাবেলা অনুষ্ঠানটা হবে। তো কত সুন্দর করে সাজাচ্ছি দেখেন।
এই যা হয়ে গেল, হয়ে গেল, পড়ে গেল,
কারেন্ট দেওয়া আছে।
হয়ে গেল, হয়ে গেল। ওটা কি আবার রে, মুখের কাছে রাখিস না এগুলা।
এই যে বেলুন ফুলানো।
কে টালে এটা কে লে পড়ে গেল, তুমি পড়ে গেল। ঘরে ঢুকে আছে। লিয়ানা বলি, উঠা উঠা উঠা, ওকে উঠা, উঠিয়ে আবার বসা। সামনে একটা বালিশ দে তবে তো হবে। বসিয়ে বসিয়ে সামনে বালিশ দে, সামনে বালিশ দে। আল্লাহ ঘুমিয়ে দিলি কেন? বসা বসা সুন্দর করে, সুন্দর করে বসা। এই সামনে দে পাগল, সামনেও বুঝিস না কোনটাকে সামনে। ওকে বসা, যাতে হ্যাঁ পেটের কাছে দে, যাতে ওই না পড়ে, ওই জন্য। ব্যাস। লিয়ানা, তোমার পিছনেটা কি? তোমার পিছনেটা কি? কেমন করছে দেখ না, তোমার পিছনেটা কি? লাফাইছে কত রে। কেমন পিছে দেখ না, দেখ না। ভাল্লুক, আ ভাল্লুক, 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 ভাল্লুক। Happy birthday to you Liana, happy birthday to you Liana. কেমন করছো? Happy birthday, happy birthday, happy birthday Liana. Sona, happy birthday to you.
উপরে একটা ছবি তুলে নে।
Balloon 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 লাওয়ার জন্য সামনে এখানে দে, সামনে দে, এখানে দে না, বালিশের উপরে দে। আপনি এদিকে। হ্যাঁ
আরে ছিঁড়ে নেবে
লিয়ানা, ও কিচ্ছু করবে না,
এই নখ দিয়ে ঘুরে করে ই করে দিবে যে।
কিচ্ছু করবে না, ফুটবে না।
তো এখানে দেখেন সব কিছু সাজানো হয়ে গেছে। আর এই যে প্লেটে ছয় মান্থ লিখেছে, আর ওর কেকটাও এসেছিলো হাফ, যেহেতু ছয় মাসের ওই জন্য হাফ কেক এসেছিলো। আর এখানে অনেক রকম খাবার প্লেট দিয়ে সাজিয়েছে সব। আর ও যত রকম খেলনা থাকে সব চিপস টিপস চকলেট দিয়েও সাজানো হয়েছে। আর বেলুনটা দিয়ে বেশ সুন্দরভাবে সাজানো হয়েছিল, লাইটিং করা হয়েছিল। তো দেখা যাক পুচকি এখন কি রিয়াকশান করে।
সবাই খুব আনন্দ করছিল আর ভালো লাগছিল। তো লিয়ানাকে এখন বসানো হয়নি, এই যে দেখেন আমার কোলে আছে, ও চশমা পরিয়েছে, আর বেচারি চশমা পরে খুব বিরক্ত।
Happy birthday to you, happy birthday to you. এটা হচ্ছে লিয়ানার হ্যাপি বার্থডে লুক। লিয়ানার বসিয়ে একটু ধরতে হবে, নাহলে সামনে ওইটা ওইটা ই দিতে হতো সামনে ওই।
লিয়ানা,
থাকতে চাইছে না, চশমা খোল, অন্ধকার লাগছে ওকে, ওকে অন্ধকার লাগছে।
লিয়ানা, এই যে লিয়ানা, হ্যাঁ খুলো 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 চশমাটা খুলো।
এই যে মাম্মি চশমা খোল।
এই যে লিয়ানা, এই যে মা, ওই যে লিয়ানা,
হ্যাঁ এই যে মাম্মি মাম্মি মাম্মি, এই যে মাম্মি মাম্মি, ওইদিকে দেখো। এই যে, এই যে লিয়ানার হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
লিয়ানা দেখো, তাকাও তাকাও, এই যে
অনেকটা তোমার চকলেট, অনেক চকলেট। হ্যাঁ এবার কাটাকাটি কর, হয়েছে, হয়ে গেছে, এবার কাটাকাটি।
ওই আর থাকবে, তাড়াতাড়ি করে এই কর।
এই তো মাম্মা মাম্মা মাম্মা, এই দেখবে চকলেট চকলেট।
ওই আর থাকে।
হুম,
তোমরা বুঝতে পারছো।
তো এখানে দেখতে পেলেন লিয়ানা কি দেখে জানি না কান্নাকাটি করছিল আর একটু ভয় করছিল, আর লাইটিং ফাইটিং দেখে নাকি লোকজন বেশি দেখে ক্যামেরা হয়তো দেখে খুব ভয় পাচ্ছিল, কান্নাকাটি করছিল। এখন গরম লাগছিল না কি জন্য, তো বাচ্চা খুব বিরক্ত হয়ে গেছিলো আর কান্নাকাটি করছিল। তো এখন মা কোলে নিয়ে এখন ঘুরছে আর মোবাইল দেখাচ্ছে আর ও বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলছে, দেখাচ্ছে। তো এখানে দেখেন six month happy six month birthday করেছিল, সব লেখা ছিল কত সুন্দর করে, কেকটা কত সুন্দর সাজানো ছিল। তো বাচ্চাটা আজকে অনেকটাই বিরক্ত হয়ে গেছিলো, কান্নাকাটিও করলো। তো প্রথম রিয়াকশান ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো সবাই মিলে আমরা বেশ আনন্দ করলাম। আর তো সিক্স মাস মান্থের হলো, এরপরে টুয়েলভ মান্থ হবে, তারপরে আরও ভালো করে হবে একটা। তো এটা একটা ওর বাবা মার মানে মায়ের একটু স্বপ্ন ছিল, মানে বাচ্চাকে নিয়ে অনেক রকম সবাই স্বপ্ন দেখে, আশা করে, মানে শখ বলেন যেটা। তো মায়ের শখ ছিল এটা করবে, তো ওটা করলো সবাই মিলে। তো এই হচ্ছে তার ছয় মাসের বার্থডে। তো এখানে ওর মা নিয়ে বসলো, অনেক কান্নাকাটি করছিল, এখন মায়ের কোলে বসে আছে আর মুখে একটু কিছু দেবে।
খাবা কোনটা খাবা? খাও খাও, ওকে খাওয়া, ওকে খাওয়া, কোনটা খাবে? ওই কোনটা খাবে?
তো ওর জন্য পায়েসও বানানো হয়েছিল, যেহেতু সিক্স মান্থ হয়ে গেছে, তো এই বার্থডে উপলক্ষে মানে সাথে সাথে মুখে একটু কিছু দিবে যাতে ও কিছু খেতে পারে, যেহেতু ওর খাবার সলিড খাবার শুরু হয়ে যাবে।
চামচ নিয়ে আসিস না, হাতে করে খাওয়াবি।
তো এটা দিয়ে একটু আরম্ভ করলো, সব কিছুই হলো, বার্থডে হলো আর কিছু খাবারও শুরু করানো হলো।
বাচ্চা ই হয়ে গেছে।
তো এখানে দেখেন মেয়ের জন্য কত কিছু সাজিয়েছে, বানিয়েছে, মাংস করেছিল, পোলাও করেছিল, তো ডাল সবজি সব রকম করে প্লেট সাজিয়ে রেখেছিল মেয়ের জন্য।
ওগুলো দিতে হবে না, যেগুলো ঘি আছে না, দুধের ই আছে একটু সাইজে, এত আগে এত হয়েছে। নাও খাও।
তো এখানে ওর মুখে একটু পায়েস খাওয়ানো হচ্ছে ওকে, তো একটু চেটে চেটে খাচ্ছিল ও, বেশ আনন্দে, মানে একটু খাবার পেয়ে আলাদা একটা রিয়াকশন হচ্ছিলো ওর। তো খাবারগুলো খেয়ে ওরও বেশ ভালো লাগছিলো, চেটে চেটে খাচ্ছিলো, যতবার মুখে দিচ্ছে ততবারই ও চেটে চেটে খাচ্ছে। তো এই সবাই মিলে আমরা ছিলাম। আর এদিকে ভিডিও কলে আমার দিদিদের সঙ্গে আমার মায়েরা, মানে ওর ওর দিদাদের সঙ্গে ভিডিও কলে দেখানো হচ্ছিলো সবাই, যেহেতু এখানে সবাই উপস্থিত ছিল না আর একমাত্র আমাদের নাতনি, তো সবাই দেখার জন্য অপেক্ষায় ছিল, তো সবাই ভিডিও কলে দেখছিল।
খাও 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 খাও।
এই তো একজন ফোন ধরেছিল শুধু সবাইকে দেখানোর জন্য। তো এই হলো লিয়ানার ছয় মাসের বার্থডে। তো কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।
Happy birthday to you, happy birthday. ওই হাত দিয়ে দিয়েছে, হাত দিয়ে দিয়ে খাবে। Happy birthday to you. আরে বাপরে, ভয় পেয়ে গেছে আল্লাহ, সেই তো ভয় কেন খাচ্ছে? না না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
ফ্ল্যাশ ফ্ল্যাশ অফ করে দে, ফ্ল্যাশ অফ করে দে।
ফ্ল্যাশ অফ কর, ফ্ল্যাশ অফ কর।
কিচ্ছু হয়নি।
হুম।
Happy birthday to you. ওর গালে একটুখানি লাগিয়ে দে, না তো মুখে একটু দে। ওই মামার দোকান থেকে কে কে দেখছে ফের রে।
রিয়েল না, রিয়েল না,
রিয়েল আছে, রিয়েল আছে।
রিয়েল আছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, কেউ খাবে না, ওটা লিয়ানা খাবে।
আমি খাবো না, লিয়ানা খেতেই পারবে না, পারবে না।
লিয়ানা খেতে পারবে না, ওটা লিয়ানা খাবে, বাস লিয়ানাই পারবে, তোমরা পরে খাবে।
লিয়ানাই পারবে, তোমরা পরে খাবা, আগে লিয়ানার ভাগ আগে।
ঘাটটাকে নিয়ে
না লে লিনু, তোমার লাগে ভাগ।
ওই মাথা খেয়ে নেবে। না, আমি মাথা খাবো।
তুই সবারই মাথা খাস এরকম।
হাতটা তুই ধর।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
ওই ছাড়ো, নিয়ে চলে যা, নিয়ে চলে যা।
ও চাকু ধরতে ধরতে শেষ।
চাকু ধরতে ধরতে শেষ, ভিডিও শেষ।
হুম হুম,
হ্যাপি বার্থডে লিয়ানা। ওই তো ভয় পেয়ে যাচ্ছে বাচ্চাটা,
এই যে, এই যে, না না রে, সবাই দিকে তাকিয়ে আছে সেখানে। এই যে, এই যে, এই যে।
তো খাবো না।
খাওয়াবো না, গরম লাগছে, গরম লাগছে,
বলছে আমার কেক সবাই ছাড়ো।
গরমও লাগছে মনে হয়, সব আলো টালো দেখে ভয় পেয়ে যাচ্ছে
গরম লাগছে।
গুলুম লাগছে, গুলুম গুলুম লাগছে, মাথা গরম হয়ে গেছে এখানটা।
বাচ্চা।
দে দে দে, এগুলো দে।
কোনটা ফাটলো?
হয়ে গেল, হ্যাপি বার্থডে শেষ, হ্যাপি বার্থডে শেষ।
তো এখানে অনুষ্ঠান শেষ হয়ে গেল, আর বাচ্চারা কান্নাকাটি করছিল, এই জন্য বিরক্ত হয়ে গেছিলো।
লিয়ানার হ্যাপি বার্থডে শেষ।
তো সবাই লিয়ানার জন্য দোয়া করবেন, সে তার পরবর্তী জীবন যাতে ভালোভাবে কাটে, সে অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়।
এবার সবাই আমরা নিয়ে যেতাম এখনই, দুলা ভাইকে দে, পয়সা হয়নি।
এতে আমি কেকগুলো বাইরে নিয়ে চলে আসলাম আর সবাইকে কেটে কেটে দিচ্ছিলাম। এখানে তো বাচ্চা দুটা খাচ্ছিলো, আর এই দুটা দেখেন প্রচুর মানে মাস্তানি করছিল।
এই দুটা বার্থডে গার্ল এদিকে। হ্যাঁ, তখন তো গ্রুপ কল করা গেল।
তো ওদের ওদেরকে আমি কেক দিচ্ছিলাম, তো দেখেন কেমন করছে।
এই দুটো এদিকে তাকা, এই যে এদিকে তাকা।
আর এর সাথে সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মুখই তো ভালো আসছে না।
আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।